Eight star hit, নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে, আকাশ ছোপে এই স্বপ্নটা যে।
মা, আমি তাহলে স্কুলে বেরিয়ে গেলাম, আর তুমি ওষুধগুলো ঠিকঠাক টাইমে খেয়ে নেবে। আর হ্যাঁ, এই মানু, তুই হচ্ছে খাওয়া দাওয়া করে আর স্কুলে চলে যাস।
এমা, তুই চলে যাচ্ছিস? আমার ওই প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে, আসার সময় একটু নিয়ে আসবি। আর দেখছিলাম ঘরে চাল ডাল আলু সব শেষ হয়ে গেছে, যদি পারিস আসার সময় বাজারটা করে আনবি।
ও, তোমার ওষুধ শেষ হয়ে গেছে? ঠিক আছে, মা এনে ঢুকে গেছে, তো তোমার ওষুধ বাজার সবই নিয়ে আসবো।
মা, তুমি চলে যাচ্ছ? আর কালকে তো আমার স্কুলের মাইনে দিতে হবে।
ও আচ্ছা, তোর তো আবার স্কুলের মাইনে দিতে হবে না? হ্যাঁ, কত টাকা রে?
5000 টাকা।
ঠিক আছে, আজকে আমি আসার সময় তুলে আনছি আবার।
এই দিদি, তুই কোথাও যাচ্ছিস? আমাকে 1002 টাকা দিতে পারবি? আমি চাকরির জন্য অ্যাপ্লাই করবো।
ও, 2000 টাকা? আজকে তো মাইনে ঢুকেছে, তো আমার কাছে এখন টাকা নেই, আমি আজকে তুলে এনে সন্ধ্যাবেলা তোর টাকা দিয়ে দিচ্ছি। আমি তাহলে আসছি, তোরা সবাই সাবধানে থাকিস। চাকরিটা চলে গেল, মায়ের ওষুধ, বাজার হাট, মেয়ের স্কুলের ভর্তি, এত কিছু কি করে সামলাবো, কি করব, আমার কিছু ভালোই লাগছে না। না না, বাড়ির কথা খুব মনে পড়ছে, বাড়িতেই যাই বরং।
ও, তুই এসে গেছিস? তুই একটু হাত মুখ ধুয়ে নে, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
না না, তোমার কোথাও যেতে হবে না, আমার শরীরটা একটু খারাপ লাগছে।
ও, তুই তাহলে একটু বিশ্রাম নে। ও, আর তুই আমার ওই প্রেশারের ওষুধটা আর ওই বাজারটা এনেছিস?
ও, তোমার প্রেশারের ওষুধ ছিল না?
ওমা, তুমি চলে এসেছো? আর আমার স্কুলের মাইনেটা তুলে এনেছো তো?
ও, তোর মাইনে এটা না?
এই দিদি, তুই আমার 2000 টাকা এনেছিলিস?
সবাই এখানে দাঁড়াও, তোমাদেরকে আমি একটা কথা বলবো।
আচ্ছা বল, কি বলবে বলো?
হ্যাঁ বল।
এতদিন তোমাদের জন্য যে দায়িত্ব পালন করেছি, সরকার আজ সেই দায়িত্ব থেকে আমাকে মুক্তি দিয়ে দিয়েছে, আমার চাকরিটা আর নেই।
কি?
সম্ভব এটা?
সরকারি চাকরি পেলে কারোর চাকরি চলেও যেতে পারে, এটা হয়?
বর্তমান সমাজ ব্যবস্থায় সবকিছুই সম্ভব, নাহলে এই দিনটা আজকে আমার আর দেখতে হতো না। এটাই আমার অপরাধ যে আমি ছোটবেলা থেকে ভালো করে পড়াশোনা করেছিলাম। এটাই আমার অপরাধ আমি কলেজের টপার ছিলাম। এটাই আমার অপরাধ যে আমি দিন রাত খেটে চাকরিটাকে অর্জন করেছিলাম। আর এটাই আমার সবচেয়ে বড় অপরাধ যে আমি 2016 মাস্টারির চাকরির প্যানেলে ছিলাম। বর্তমান সমাজে একটা শিক্ষককে এটা প্রমাণ করতে হচ্ছে যে সে কতটা যোগ্য।
বলছি আমার না আর ভালো লাগছে না, তোমরা আমাকে এবার একটু একা থাকতে দাও।
আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি তো কিছু জানি না কি হবে, কি করে কি হয়ে গেল, কি খাবো আমরা, কি করে বাঁচবো। আচ্ছা তুই একটু বিশ্রাম নে।
মা, তাহলে কালকে থেকে আমি স্কুলে যাব না, তাহলে সকলে আমাকে বলবে আমি ভুয়ো শিক্ষিকা নেই।
তুই অত চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আর তোরা তো যোগ্য, সত্যের বিচার ঠিক হবে।
এই সামাজিক অসম্মান আমি আর সহ্য করতে পারছি না। এই সমাজ যোগ্যতার বিচার করে না। অযোগ্য সমাজে এই যোগ্য মানুষের বেঁচে থাকার আর কোনো অধিকার নেই। মা, আমাকে ক্ষমা করো, আর তুমি মানুকে দেখে রেখো। আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি। আর ভাই, তুই ভালো থাকিস। আমি তোকে আর চাকরি পাওয়াতে হেল্প করতে পারলাম না। আর পারলে সরকারি চাকরির পিছনে আর ছুটিস না।
সুমন, কি হলো তো দিদি, কি হলো দেখবি আয়। এটা তুই কি করলি? আমাদের কথা একবারও ভাববি না তুই?
কি হয়েছে? মা তো ঘরে নেই। মার কি হয়েছে? মা ওরকম শুয়ে আছে কেন?
তোর মা এই পৃথিবীতে নেই।
মা, তুমি এটা কি করলে? তুমি আমার কথা একবারও ভাবলে না। আমি এবার কি করব? আমি এবার কোথায় যাব?
এই নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার।